আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে যে গল্পটা আপনাদের শোনাবো সেটা কোনো সিনেমার বা নাটকের কোনো গল্প না, এটা হচ্ছে আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা। আমাদের গ্রামে বেশিরভাগ মানুষই বিদেশে যায় এবং গ্রামের ভিতরে মোটামুটি সবাই অবস্থা ভালো হয়ে গেছে। আমাদের ফ্যামিলিটা সবচেয়ে গরিব, কারণ আমাদের বিদেশ যাওয়ার মতো কোনো ভাই নাই। আমরা চারটা বোন, চারটা বোনের মধ্যে আমি সবচেয়ে বড়, তারগুলো সবাই ছোট ছোট। আমাদের সংসার একটু অভাব। পরে একটা দালাল বলল যে আপনার চার মাইয়া নিয়ে আসেন, একটা মাইয়া তো বিদেশে পাঠা দিতে পারেন, মোটা অঙ্কের টাকা ইনকাম করে আপনাকে ভবিষ্যৎ করে দেব। তো একদিন দুদিন বুঝা বলতে বলতে আর এদিকে সংসারের অভাব অনটন, এর কারণে দালালের কথায় আমরা রাজি হয়ে বিদেশে চলে গেলাম সৌদি আরবে। বাইরে বাইরে সৌদি আরবে যায় দেখি যে বড় বড় লোকগুলা, যে শেখেরা আছে, তারা তো অনেক কোটিপতি। তাদের যে পোশাক, চাল চলন, সৌন্দর্য, তারা যে পরিমাণ টাকা পয়সা খাওয়া দাওয়া খরচ করে, তাদের তো বিশাল ব্যাপার স্যাপার। কিন্তু ওখানে গেছি, ওখানে আমার ভালোই আদর যত্ন করতেছে, আমার এই বাসা বাড়িতে কাজ করায় সবাই, কোনো অসুবিধা হয় না, খাওয়া থাকা কোনো কষ্ট কোনো কিচ্ছু নাই। পরে ওই দেশের যে শেখ আছে তারা একটু লুচ্চা ছিল বেশি, কারণ যে বাড়িতে আমি থাকতাম ওই বাড়িতে বাপ আর ছেলে, তাদের নজরটা খুবই খারাপ ছিল। তাদের একটাই কথা, টাকা লাগলে টাকা নাও, খাওয়া দাওয়া লাগলে খাবার নাও, তাদের একটু খুশি করাতে হইব। পরে সারাদিন আমার কর্ম করায়, রাতের বেলা যখন ঘুমাইতে যায় বারোটার পরে আমি আর ঘুমাইতে পারতেছি না। একটু পরে দেখি বাপ আসে, বাপ আসার পরে আমাকে ইচ্ছা মতন, বাইরে ভাই কি বলবো, তাদের মনের চাহিদাটা ইচ্ছা মতন মিটাতে থাকে। বাপরে যখন হইয়া যায় আমি ভাবতেছি এবার মনে হয় আমি অবসর হইলাম নিশ্চিন্তে। একটু পরে দেখি বাপে আবার ছেলেরে পাঠায়। যখন ছেলেরে ছেলেরে যখন পাঠায় বাপে, তখন আমি ছেলেটাকে বলি, একটু আগে আপনার বাপে এই কাজটা করিয়া গেল, এখন আপনি করতেছেন, আপনাদের ভিতরে কি কোনো ঘৃণা নাই? আমাদের দেশে তো বাপ ছেলে মিলে তারা লজ্জা পায়, আপনারা কি লজ্জা পান না? পরে বলে, দেখো আমাদের দেশে শেখেরা একটা মেয়ে যদি বিয়ে করতে চায় তাদের অনেক পরিমাণ ডলার দিতে হয়, তাই ইচ্ছা করলেও সব শেখেদের সামর্থ্য হয় না মেয়েদেরকে এত মোটা অঙ্কের ডলার দিয়ে বিয়ে করার মতন। যতদিন পর্যন্ত সামর্থ্য না হয় অতদিন পর্যন্ত তোমাদের মতন কাজের মেয়েদের কাছে আমাদের আসতে হয়, এছাড়া আর উপায় নেই। পরে কি করব আর, পরে ইচ্ছা মতন আবার ছেলে ব্যবহার করলো। আর ওই দেশের যে শেখেরা তাদের সাইজগুলো রে বাইরে ভাই কি বড়, অনেক বড়। কিন্তু যাই করুক না কেন আমার কাছে কিন্তু খুবই মজা লাগে, খুবই মজা দিতে পারে তারা।
পরে এইভাবে বাপ ছেলে মিল্লা বেশ কিছুদিন মজা নিতে থাকে। তারপরে ওদের যত বন্ধু বান্ধব আছে, বাপে আবার চাচারে চিন্তা করে যে, কারণ এই দেশের যদি ওদের যদি এই জিনিসটা যদি কষ্ট হয়, একজন একজনের সাথে শেয়ার করে, দোষ আমার তো একটা মেয়ে মানুষ দরকার, তোদের বাড়িতে যদি কোনো কাজের মেয়ে টেয়ে থাকে বা কোনো ব্যবস্থা হয় তাহলে আমাদেরকে জানায়। তো এক আত্মীয় স্বজনের সমস্যা হলে আর এক আত্মীয় স্বজনদের জানায়, এবং এক আত্মীয় স্বজনের বাসায় যদি কোনো মেয়ে মানুষ আসে কাজ করার জন্য, তাহলে ওই বাসায় মেহমান এসে বইরা যায়। কারণ মেহমানটা বুঝতে পারে ওই বাসায় গেলে ভালো আদর যত্ন। আমরা যেমন একটা মেহমান আসলে ভালো গরু মুরগি পোলাও রান্না করি, আর ওদের দেশে মেহমানদের যত্ন করে আমাদের আমাদের মতো বাঙালি মেয়েদের দিয়ে ওদের দেশে মেহমানদের আদর যত্ন করে। ওদের দেশে মেহমান এসে আগে খাওয়া দাওয়ার খোঁজ নেয় না, আগে এসে চিন্তা করে যে মেয়ে মানুষ আছে কি না, কয় উপরে আছে, দোতলা আছে, যা ওখানে যে আগে কামড়া সাইডা হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এলো। পরে মেহমান, আমি কাজ করতেছি, দেখি এক মেহমান আসছে, শেখেরা মেহমান পাঠাইছে, আর এক শেখেরে পাঠাইছে। আইসা বলতেছে, মেয়েটা তো অনেক সুন্দরী, কাজের মেয়েটা খুব ভালো লাগলো। আইসা আমার কাছে কোনো কিছু না বললে আমাকে বলো দেখি তো, শো তো, দেখি তো কেমন কি ঠিক আছে কিনা। সব কিছু চাপ চুপ দিয়া থাবো থুবো দিয়া পাশার মধ্যে বলতেছে, বাস সব কিছু ঠাসা ঠাসা জিনিস আছে, ব্যবহার করলে খুবই মজা লাগবে। যাই হোক, চারটা কিছু খাইয়া গোসল টোসল করে ফ্রেশ ট্রেশ হইয়া পরে তোমাকে নিয়ে আমি সারা রাত আনন্দ করব। এই কথা বলে শেখে চলে গেল। তারপরে ওরা খাওয়া দাওয়া করলো। রাত্রেবেলা খাওয়া দাওয়া করার পরে ওই ছেলের যে বন্ধু চার পাঁচজন ওরও আসছিল। তারপরে যে চাচা যাদের বাসায় আমি থাকি সেই কফিল, তার ভাই, আপন ভাই, তারও ডাইকে আনছে, ছেলের ডাইকে আনছে, ছেলের বন্ধু চার পাঁচজন আসছে, মেহমান আত্মীয় স্বজন সবাই ওদিনকে মনে করেন সারাটা রাত সিরিয়াল ধরছে, ঠিক আছে। প্রায় সবারই একজন একজন করে পার করতে করতে আমার সকাল হয়ে গেছে গা, সারাটা রাত। আর আমারও একটা ট্যাবলেট খাওয়াইছে, কয়টা খাওয়া, এটা খাইলে ব্যথা ট্যাথা কিছু থাকবে না, তারপর তুমি অনেক এনার্জি পাবা। আর আমিও জানি না যে এত এনার্জি এত পাওয়ার কীভাবে আসলো। আমার মনে হইতেছে আমার অনেক গরম হয়ে যেতেছে, আমার এই পনেরো জন লোক মিলে যেন এত কিছু করলো, আমার মনে হইতেছে যে আমার কিচ্ছু হয় না, আমার আরও মন চাইতেছে। এমন একটা ট্যাবলেট খাওয়াইছি, ট্যাবলেটের কারণে আমার বারবার মন চায়। এইভাবে আমি রাত সারা রাত দেওয়ার পরও সকাল আটটা নটা বাজায় ফেলেছি। তাদেরকে সম্পূর্ণ খুশি রাখা, গোসল টোসল করে ফ্রেশ হইয়া আবার তাদের জন্য রান্না বসেছি, কাজকর্ম করছি। তো দিন ভরে আমি সংসারে কাজকর্ম করি, রাত হলে আবার রান্না বান্না করি। ওই দেশে যে শেখের যে বউগুলো আছে তারা কিচ্ছু বলে না, তারা মনে করে এটা তাদের খুশির খবর, তাদের স্বামী, তাদের সন্তান, তাদের ছেলেরা যদি খুশি থাকতে পারে, আনন্দ থাকতে পারে, তারা খুশি হয়।
কারণ ওই দেশে মেয়ে মানুষের অভাব, এই জন্য বাঙালি মেয়েদের দেয়া তারা এই কাজটা করায় নিতে পারলে বড় খুশি থাকে, তা তাদের স্বামী, ভাই, বোন, আত্মীয় স্বজন সবাই খুশি থাকে। এই দেশে ওই দেশে তাদের জন্য এটা কোনো ব্যাপারই না। তো যাই হোক, সবারই খুশি করার পরও কাজকর্ম করে সবাই খাওয়া দাওয়া করে যত্ন করলাম। যখন মেহমানগুলো চলে গেল গা, ইচ্ছা মতন ঠাপ দেওয়ার পরে আমার যে মোটা অঙ্কের একটা বকশিস দিল, ওই টাকাটা প্রায় বাংলাদেশি প্রায় দুই লক্ষ টাকার মতন হবে। কিন্তু পনেরো জন মিল্লা এই যে আমার যে সারা রাত ইয়া করলো, আবার দুই চার দিন থাকা পড়লো তারা মেহমান হিসেবে। এই দুই চার দিন পর্যন্ত তারা ইচ্ছা মতন যে আমার সাথে পুরো গোষ্ঠী গিয়ে সবাই মিল্লা আমার সাথে যে কাজটা করলো, আমিও আমার খুব কষ্ট লাগছে, আবার মজাও পাইছি। কারণ বিদেশি শৈল মাছ দেশি পুঁটি মাছের কাছে আইছে, একটু তো কষ্ট লাগা স্বাভাবিক। কিন্তু যখন টাকার মুখটা দেখছি আমার কাছে মনে হলো যে কষ্ট দূর হয়ে গেছে গা। কারণ তারা যদি ইচ্ছা করতো আমারা কিন্তু জোর করেও কিন্তু টাকা ছাড়াও কিন্তু অনেক কিছু করতে পারতো। অনেক কফিলরা আছে, শেখ আছে, মেয়েদেরকে নষ্ট করে, আবার মেয়েদের গায়ের উপরে হাত তুলে অত্যাচার করে। কিন্তু যে বাসায় আমি আছি এই কফিল বা শেখেরা তারা মেয়েদেরকে কখনো অত্যাচার করে না। তারা কয় মেয়েদেরকে অনেক পছন্দ করে, তারা খুশি হয়, তারা শুধু এনজয়ের প্রতি পাগল। তো যাই হোক, ওই বাসাটা আমি যে কদিনে ছিলাম মোটামুটি সবাই আমার আদর যত্ন করছে। মেয়ে মানুষ যারা আছে তারাও অনেক ফ্রি, তাদের হাজব্যান্ড তাদের ছেলেরা যদি এই কাজ করে তারা কখনো বাধা দেয় না। তারা মনে করে এটা একটা এনার্জি, এই কাজটা করলে তাদের স্বাস্থ্যের জন্য ভালো থাকে। কারণ প্রতি প্রতিটা জিনিসের কিন্তু একটা খোরাক আছে, যৌবনেরও কিন্তু একটা খোরাক আছে। ঠিক মতন খাবার দাবার যৌবনের চাহিদাটা না মিটালে কিন্তু তাদের ইয়া লাগবে আর কি, যৌবনের ভাটা পড়ে যাবো গা। এই জন্য তারা মনে করে এটাও একটা খোরাক, খোরাক দিয়ে রাখতে হয়। তা যাই হোক, অনেক মজা করলাম, আনন্দ করলাম। এইভাবে আমার পাঁচটা বছর কাইটা গেল। পাঁচ বছর পর আমি যখন দেশে আসলাম, ভালোই একটা বড় সড়ো একটা ব্যবসা দিলাম, একটা পার্লার খুলছি, পার্লারের লোকজন রাখছি, তারপর কসমেটিকের দোকান দিছি, শোরুম আছে আমার। এখন ভাবতাছি যে বিদেশে বাড়ি গেছি, যা করছি করছি, এখন দেশে আসার পরে আমি অনেক সম্পূর্ণ ভালো হয়ে গেছি, এই খারাপ কাজ আর করি না। একটা ভালো একটা বাংলাদেশি ছেলে দেখে বিয়ে শাদী করে সংসারে হয়েছি। এখন আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, বিদেশে বাড়িতে যারা যান বা যাওয়ার চিন্তা ভাবনা করছেন, এমন লোকের মাধ্যমে যাবেন এবং যে বাসা যাবেন ওই বাসার লোকটা কীরকম তারা তাদের সম্পর্কে ভালো করে জেনে বুঝে যাবেন। কারণ যদি ভালো বাসা পড়েন তাহলে কোনো সমস্যা নাই।
আর যদি খারাপ ভাষা পড়েন তাহলে কিন্তু টাকাও পাবেন না এবং অত্যাচারও হবেন, আপনাদের উপর অত্যাচারও করবে, আবার ইজ্জত তো যাবে। আর যদি ভালোবাসা পড়ে তাহলে আপনাদের উপরে হয়তো কোনো অত্যাচার হবে না, তবে ইজ্জত যাবে, আবার টাকাও পাবেন। কিন্তু ইজ্জতের ব্যাপারটা মিস নাই। যে বাড়িতে আপনি কাজ করবেন ওই বাড়িতে যদি পুরুষ মানুষ নাও থাকে, তাদের আত্মীয় স্বজনরা আইসা হইলেও আপনাদের সাথে সময় কাটাইব, এটা নিশ্চিত। তাই আমি মনে করি মেয়ে মানুষ বিদেশে বাড়ি না যাওয়াটাই ভালো আমার দিক থেকে। তো আপনার ইচ্ছা করলে আমাদের দেশে বিভিন্ন কর্ম আছে, কর্মজীবী আছে, সেটা করে আপনারা ইনকাম করতে পারেন। বিদেশে বাড়ি মেয়েদের না যাওয়াটাই ভালো। যদি কোনো স্বামী থাকে, ছোট ভাই বা বড় ভাই যদি থাকে, তাদেরকে পাঠান যাচাই বাছাই করে। কিন্তু মেয়ে মানুষ গেলেই ইজ্জত হারাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। আমি আমার দিক থেকে বললাম। তারপরে কিছু কিছু মেয়েরা যদি ভালো থাকে, হয়তো দশজনের ভিতরে দু একজন ভালো থাকলে থাকতে পারে, এছাড়া বেশিরভাগ মেয়েরাই ইজ্জত হারায় চলে আসে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। যে সকল আপুরা বিদেশের ব্যাপারে অনেক কিছু জানতে চান, নতুন জানেন না, বোঝেন না, তাদের কাছে যেন পৌঁছে যায়। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।